সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য সুন্দর একটি মেশিন নিয়ে আমরা হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটি মাথা দ্বারা একটি মেশিন, আর এটার নাম তিন মাথা auto rice মিল। অনেকে এটা ম্যাজিক মেশিন হিসেবেও জেনে থাকবেন। তো দর্শক, আজকে আমরা এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাশাপাশি কিন্তু আরেকটা ছোট মেশিনও আছে, এটাও তিন মাথার auto rice মিল। এই দুইটার মধ্যে আসলে কি কাজ এবং পার্থক্যটা কোথায় সেটাই আমরা আজকে আলোচনা করব। এখানে যে মাথাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধানের হপার। এখানে ধান দিলে অটোমেটিকলি এটা একদম ফুল ফ্রেশ যে চালটা আছে সেটা এই পাশ দিয়ে বের হয়ে যাবে। খুদ থাকবে, সেই খুদটা এই পাশ দিয়ে বের হয়ে যাবে। আর চিকন যে ফ্রেশ কুড়াটা থাকবে, গরু ছাগলের যে খাদ্য হয়ে আসে সেটা এই পাশ দিয়ে বের হয়ে আসবে। এবং পাশাপাশি যেই মাথাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসমিল। এটা ভেজা আটা যে করে সেটা করতে পারবেন, শুকনো আটাও করতে পারবেন, গরু ছাগলের দানাদার খাদ্য তৈরি করতে পারবেন, সুজি করতে পারবেন। আর এই যে পাশাপাশি যে সামনে ছোট একটি হপার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাইন্ডার। এখানে 10 ইঞ্চি গ্রাইন্ডার সেট করা আছে। যারা ছোট নিতে চান তারা 8 ইঞ্চি দিয়েও নিতে পারবেন। আর এটার কাজ হলো যে কোনো শুকনা জিনিস পাউডার করে দেওয়া, যেমন হলুদ মরিচ থেকে শুরু করে চাল ডাল সমস্ত কিছুই আপনারা পাউডার করতে পারবেন। আর এটার সাথে থাকছে 5 ঘোড়া মোটর, 8 থেকে 10 মণ প্রোডাকশন দিয়ে থাকবে। এখন আমরা এই যে পাশে যে মেশিনটার কথা বললাম এটাতে আসি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগেরটার তুলনার চাইতে অনেকটা ছোট, হপার ছোট দেখতে পাচ্ছেন, মেশিনটাও তুলনামূলক ছোট। আর এটার অবশ্যই সেম কাজ, যে প্রসেসটা দেখালাম আমরা, আপনার ধান থেকে চাল, তারপর আটা করার, গরুর খাদ্য করার, আর যে হলুদ মরিচ গুঁড়া করা, সবকিছুই কিন্তু করতে পারবেন। পাশাপাশি এটার মোটর থাকবে 3.75 ঘোড়া, 3.75 ঘোড়া, 4 ঘোড়া এইসব আমরা দিয়ে থাকি। আর এটার প্রোডাকশন থাকবে 3 থেকে 4 মণ। তো অবশ্যই কিন্তু দুইটার মাঝেই অনেকটা তফাৎ দেখতে পাচ্ছেন। এটা 8 থেকে 10 মণ আর এটা 3 থেকে 4 মণ। মোটর ক্যাপাসিটিও কম, আবার এটার মোটর ক্যাপাসিটি অনেকটা বেশি। পাচ্ছেন আপনারা 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। যে কোনো পার্টস লাগলে আমাদের কাছে পার্টস পেয়ে থাকবেন। আর যারা এই মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারটিতে কল করে বিস্তারিত জেনে নেবেন। আর যারা আমাদের অফিস ভিজিট করে মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের অফিসে আসতে হবে। আমাদের অফিস ঠিকানা ঢাকা শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়। আর আমাদের শাখা অফিস বগুড়া বনানী ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেট সংলগ্ন দ্বিতীয় তলা। তো দর্শক, যারা এই মেশিনটি চালিয়ে যায়, অনেকেই আছেন যে আপনারা এই মেশিনটা চালাতে জানেন না, তারা অবশ্যই আমাদের বগুড়া এসে তারা ধান বা হলুদ মরিচ নিয়ে আসলে বানিয়ে ছোটোখাটো ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করে দিতে পারবো। তো দর্শক, দেখা হবে পরবর্তী কোনো মেশিনারিজ ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।